বাবা কেকের বদলে আগে ভেটকি মাছ কাটছে। Happy birthday to you. এটার বেসিক্যালি এরকমভাবে কাচুমার বানাতে হবে। বারোটা বাজতে আর পাঁচ মিনিট মতো বাকি আছে। তো এখানেই একটা ছোট্ট কেক এনেছে রাত্রিবেলা মিড নাইট সেলিব্রেশনের জন্য। পর একটু বাদে ওই ঘরে যাব।
নড়াচ্ছিস কেন?
এক্সস্ট চালিয়ে দিয়েছে। চ।
হালাবো।
Happy birthday to you. Happy birthday to you.
Cut.
Happy birthday to Baba.
Birthday to you, happy birthday to you.
Birthday নিয়ে গাই।
আগে নিজে খাও।
খাও খাও, আগে নিচে খাও, খাও খাও খাও।
না, এদিকে আসো, তোমরা খাবে আমাকে। এই তো
মাকে দেখো, মা কিরম ভাবে তাকিয়ে আছে,
আমাকে তুলিস না, আমাকে তুলিস না, আমাকে তুলিস না।
হুম,
হা করে ইয়ে করছে।
যাই আন, বামুই ভালো জিনিস আনতে পারে।
না, আজকে ভুল প্রমাণিত হয়ে গেল।
আর ভুল প্রমাণিত আবার কি আছে? এটা এটা ব্যাস।
Take it. Good morning. এখন যাচ্ছি বাবার সাথে বাজারে। ফার্স্ট হওয়া হচ্ছে বার্থডে বয় এখন মিষ্টি কিনতে এসেছে। আরেকটা মিষ্টির দোকান। তো বাজার টাজার করে আসলাম। আর আজকে বেসিক্যালি দুপুরবেলার মেনিউ হচ্ছে একদম সিম্পল খাবার, ডাল ভাত মাছ ভাজা, আর মা তো শাকসবজি করবেই কিছু একটা, কারণ রাত্রিবেলা আমরা একটা জায়গা যাবো, তো ওই জন্য লাঞ্চটা একটুখানি হালকা খাবার টাবার হবে। আর বার্থডে বয় বোধ হয় ফেসবুক করছে এখন। চলো তাহলে মাকে একবার মায়ের সাথে দেখা করে আসি, দেখি রান্নাঘরে কি কি করছে। এই যে মা, মানে এখন মাছ ভাজা হচ্ছে। আবার এইটা,
ওই কালকে একটু ছিল তো এটাই গরম করলাম।
বাহ! আমি বলছিলাম সবাইকে যে তুমি আবার কোনো শাকসবজি করবে না, এটা হতেই পারে না, শাকসবজি মাস্ট। আর এখানে রয়েছে হচ্ছে এই ফুল ভাজা।
কুমড়ো দিয়ে বড়া হবে।
হুম, ওই তো, যাই হোক।
এখানে নিম পাতার ঝোল হয়েছে।
হুম, বাবা ছিটকে এলো মা।
বলছে আমি আমার এখন ঘুম ঘুম পাচ্ছে, আমি এখন জন্মাইনি, একটু পরে জন্মাবো, ওর জন্য ঘুম ঘুমটা ভাঙছেই না।
হ্যাঁ হ্যাঁ। এখানে এখন আছে হচ্ছে জিলিপি, আর এটা হচ্ছে রাবড়ি। এটা হচ্ছে একটা আধুনিক খাবার যেটা বেনারসের খুব ফেমাস একটা খাবার। ওখানে যেহেতু রাবড়িটা একটু ঘন হয় আর গুড় দেওয়া হয় না ওটা, তো জানি না কতটা কীরকম খেতে লাগবে। বাবা তো বললো যে বাবার খেতে খুব ভালো লেগেছে, বাট এবার আমি দেখি, আমি ট্রাই করে দেখি যে কীরকম এক্স্যাক্টলি খেতে হয়। এটার বেসিক্যালি এরকমভাবে কাচুমার বানাতে হবে, দেখি খেয়ে এবার।
বলো, পুরো মুখে লেগে আছে মাছ।
ভালোই লাগছে বেশ খেতে, তো তোমরা একবার ট্রাই করতে পারো। তো এখন যাচ্ছি হচ্ছে আমি আর দাদা কেকটা নিয়ে আসতে, একটা কেক যেটা আমরা রাত্রিবেলা নিয়ে যাবো। এখন মুরগি নিতে এসছি। চ। তো ঘড়ির কাঁটা এখন বাজে হচ্ছে আটটা দশ, আর এবারে রেডি হওয়ার পালা। রেডি হয়ে যাব হচ্ছে ফ্যামিলি ডিনার ডেটে। মানে at this point of age যেখানে মনে হয় শুধু নিজের কিছু মানুষ, নিজের ফ্যামিলির মানুষের সাথে টাইম কাটানো is more important than anything. তো তাই জন্যই যাবো। আর ওই কিছু না, গল্প আড্ডা, এটাই অনেক। আমাদের বাড়ি থেকে বেশি দূর না, শ্রীরামপুর যাবো। শ্রীরামপুরে কোন রেস্টুরেন্টে যাবো কি না যাবো সেটা এখনও ডিসাইডেড নয়, গিয়েই ওখানে দেখা যাবে। বহুত ঢের রেস্টুরেন্ট আছে, যেটাতে পছন্দ হবে সেটাতে চলে যাবো। তো চলো তাহলে চটাপট করে রেডি হয়ে আসছি। এই দেখো বার্থডে বয়, সকাল থেকে তো তোমাকে দেখাই যাচ্ছে না, বলো কেমন কাটলো? বলো।
কি বলবো, সবাই মিলে আনন্দ করে আনন্দ পেলে সেটাই তো আনন্দ।
আমরা বেরিয়ে গেছি, পিছনে এরা।
चक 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 चक, जिसका बीबी नाटी उसका भी बड़ा नाम।
ওই যে মুখার্জি চলে এসছি। চলো তাহলে যাওয়া যাক।
বন্ধ তো এটা,
না না, ওই তো ওইটা, হ্যাঁ এটা বন্ধ।
এটা বন্ধ তো।
হ্যাঁ
হ্যাঁ এটা বন্ধ আছে, সিল করা রয়েছে, তালায় সিল করা আছে।
আমরা এখন এসেছি হচ্ছে শ্রীরামপুরের মুখার্জি রেস্টুরেন্টে। তুমি কি দেখছো?
আমরা এখন ওয়েটিং লিস্টে আছি।
আমরা এখন ওয়েট করছি, আর এদিকে মা ছেলে ছবি তুলছে। দেখছো কি তুমি? ওকে।
হুম, বিরিয়ানি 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 হবে না স্যার। হুম,
বাবা কেকের বদলে আগে ভেটকি মাছ কাটছে।
গরম আছে। হুম,
এবার থেকে আমি নিয়ে যাবো।
এটা ভালো হয়েছে।
এটা ভেটকি,
এটা ভেটকি রান্না ভালো হবে। এটা বন্ধ করে দিন না ওয়াইড অ্যাঙ্গেলটা। হ্যাঁ,
এটা কি নিয়েছে একবার বলে দাও। চিকেন মালাই কাবাব, মালাই কাবাব, যেটাতে মা খাচ্ছে না।
কাবাব, মালাই কাবাব একটু খেয়ে দেখতে পারতো, ভালোই হয়েছে।
দাদা কেমন হয়েছে? ভালো হয়েছে, আমি এখানে খাবো। চলো let's cut the cake.
ঠিক আছে
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Baba, happy birthday to. খাও খাও।
বাবু।
তন্দুরি স্যার একটা
হ্যাঁ
বাটার নান এখানে রাখছি।
হ্যাঁ, বাটার হ্যাঁ
আগে রুটিটা খেয়ে নাও।
কেমন কেমন মা?
ভালো,
ব্রো হুম হুম কেমন খেলি?
পুচকুটি চলে গেছে। হেভি পুচকু ছিল, নাইস পুচকু,
কি নাইস পুচকুর কথা বলছি না, কেমন খেলি সেটা বল।
ভালো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ,
কেমন গেল?
খুব ভালো, হ্যাঁ ভালো করে খেয়েছি, পেট ভরে।
ভালো করে খেয়েছো, যেটা সব থেকে তোমার প্রিয়?
হ্যাঁ, পেট ভরে খেয়েছি একদম, সুন্দর রান্না।
মা
খুব ভালো খেয়েছি, সেজেছি,
খুব ভালো খেয়েছে, সেজেছি
কেকটা নে বাবা।
নিয়েছি নিয়েছি।
চ।
এই দেখো এটা কোনটা?
এই চ।
আজকের ভ্লগটা এখানে এন্ড করছি।
বনু স্ক্যাম হয়ে গেছে,
আজকের ভ্লগটা এখানে এন্ড করছি। I hope তোমাদের এই ভ্লগটা দেখতে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।
বনু স্ক্যাম হয়ে গেছে।
তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। Till then tata, bye bye, see you. আর এই ভ্লগটা যদিও বা আমি তেমন কিছু দেখাইনি, খালি কিছু কিছু মুমেন্ট, স্পেশাল স্পেশাল মুমেন্ট সেটাই আমি তুলে ধরেছি এই ভ্লগে। তো খুব সিম্পল হয়েছে।
তো জিভ জড়িয়ে যাচ্ছে কেন?
টাটা।